চূড়ান্ত হলো দু হাজার ছাব্বিশটি টি টোয়েন্টির বিশ্বকাপ, জায়গা পেল বিশ দল। স্বাগতিক হিসেবে সরাসরি ভারত ও শ্রীলঙ্কার অংশগ্রহণ নিশ্চিত দু বছর আগে থেকেই। এই দুদেশ বাদে দু বিশ্বকাপের সেরা সাত দল সরাসরি পেয়েছে অংশগ্রহণের টিকিট, যে তালিকায় আছে বাংলাদেশও। আর র্যাঙ্কিং বিবেচনায় পাকিস্তান, নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডকেও খেলতে হয়নি বাছাই পর্ব। বাকি আট দেশ এসেছে চার মহাদেশের বাছাই পর্ব থেকে। এশিয়া থেকে সর্বোচ্চ তিনটি, ইউরোপ ও আফ্রিকা থেকে দুইটি করে আর আমেরিকা থেকে এক দেশ অংশগ্রহণ। বাছাই পর্বে চমক দেখিয়েছে ইতালি, প্রথমবার আইসিসির মেগা টুর্নামেন্টের জায়গা করে নিয়েছে এবং সর্বশেষ দল হিসেবে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে আরব আমিরাত। মূল পর্বের ফরম্যাট এবারও অপরিবর্তিত। চার গ্রুপে খেলবে পাঁচটি করে দল। এরপর সুপার এইট, সেমিফাইনাল পেরিয়ে ফাইনাল। টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। এটি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চে ভারত এবং শ্রীলঙ্কায় আয়োজন হওয়ার কথা রয়েছে। টুর্নামেন্টে বিশটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে। দু বিশ্বকাপে অংশগ্রহণ করা দল: ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, West Indies, New Zealand, Pakistan, Ireland, Netherlands, Italy, Canada, Nepal one, সংযুক্ত আরব আমিরাত, জিম্বাবুয়ে, নামিবিয়া।